একে তো ঈদ, তারপরে ঈদের ছুটিতে বিয়ের সিজনের চারপাশে বর্তমানে ফুলের দাম হয়ে গিয়েছে তিন ডাবল। আমরা যেখানে একটা গোলাপ কিনতাম দশ টাকায়, সেখানে একটা গোলাপের দাম তিরিশ টাকা। আবার হ্যাঁ, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে যদি একটু নিজে অলসতা না করে দুই তিন দোকানে একটু যদি জিজ্ঞেস করে দেখি ফুলের দাম কেমন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু ফুলের দাম অনেকটাই কমে পেয়ে যাবেন। যেরকম আমি ফার্স্টে যে দোকানে গোলাপের দাম জিজ্ঞেস করেছিলাম ওখানে চেয়েছে পঁচিশ টাকা, নেক্সট দোকানে বিশ টাকা এবং ফাইনালি তারপরে যে দোকানে গিয়েছি সেই দোকানে আমার কাছ থেকে ফুলের দাম নিয়েছে দশ টাকা পিস। সো আমরা যদি একটু দুই একটা দোকানে চেক করি তাহলে মনে হয় আমরা কিছুটা হলেও সাশ্রয় হতে পারবো। তো ফাইনালি আমি একটা ফুল দশ টাকা পিস কিনতে পেরেছি। তো আমি এখানে নিচ্ছিলাম গায়ে হলুদের ডিজাইন করা ফুলের মালা, রিং অ্যান্ড হাতের ব্যাস, টিকলি সবকিছু সেট করে নিচ্ছিলাম। অনেক দিনের শখ ছিল যে আমি এভাবে ফুলের মালা দিয়ে হলুদের অনুষ্ঠানে নিজে সাজবো। তো এই আসলে আমাদের নিজেদের কোনো রিলেটিভের বিয়ে হচ্ছিল না, প্রায় অনেক দিন পরে, কতদিন পরে যে বিয়ের অনুষ্ঠানে যাব, হলুদে যাব, খুবই এক্সাইটেড। তার জন্য করে আমি ফাইনালি আমার অনেক দিনের শখটা আজকে পূরণ করতে পেরেছি। আমার ছোট ভাইয়ের বিয়ে, তো বিয়ে হলুদের অনুষ্ঠানে যাব, তো ওখান থেকে তো আবার ব্যাক করা সম্ভব না, যার জন্য করে আজকে আমি এখান থেকে ফুল কিনে নিয়ে চলে যাচ্ছি। তো এখানে ফুলের জন্য প্রায় আমাকে তিরিশ চল্লিশ মিনিটেরও বেশি সময় অপেক্ষা করতে হয়েছে। যারা আসলে এরকম হলুদের মালা বা ফুল এগুলো নিতে চাচ্ছেন তাদের অবশ্যই আগেই থেকে বুকিং দিয়ে রাখবেন, তাহলে আপনাদের আর অপেক্ষায় থাকতে হবে না। এখন যেহেতু একটা বিয়ের সিজন, এজন্য করে কিন্তু ফুলের দাম অনেক বেশি, এজন্য করে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর এই যে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে ফাইনালি আমি ফুলটা পেয়ে গেলাম। এবং ফুলের মালার ক্ষেত্রেও আমাকে ফার্স্টে একটা দোকানে পাঁচশো টাকা বলেছে, পরে তিনশো টাকা বলেছে, ফাইনালি আমি হচ্ছে দুইশো আশি টাকা দিয়ে আমার ফুলের সেটটা কমপ্লিট করতে পেরেছি। তো আপনারা সবাই একটু চেক করে নেবেন, তাহলে আমার মনে হয় আপনাদের ক্ষেত্রেও সুবিধা। আর সব দোকানের ফুল কিন্তু একই, এটা কোনো ড্রেস না যে কোয়ালিটি আলাদা। তো এই তো ফাইনালি আমি চলে আসলাম। যতই সকালে ভাবি না কেন আমি আমার বাবার বাসায় আসবো, বাট কোনোদিনও আমি সকালে আসতে পারি না। সকাল থেকে বের হতে হতে প্রায় রাত আটটার সময় আমি চলে আসছি। এই যে আমার বিচ্ছু বাহিনীর সঙ্গে আরো কিছু বিচ্ছু বাহিনী আছে, ওরাও গাড়ির শব্দ শুনে চলে আসছে। ফাইনালি এই তো আমরা চলে আসলাম আমাদের বাসার ছোট্ট একটা রাজকন্যা। আমি বোরখা পরে মুখ লাগানো ছিল, তারপরেও সে আমাকে দেখে এত সুন্দর হাসি দিয়েছে। এরকম হাসি দেখলে কলিজা শান্তি হয়ে যায়। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এটা আমাদের বাসার ছোট্ট রাজকন্যা, সবাই ওর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এবার এসে দেখি ও একটু হালকা পাতলা বসে থাকা শিখেছে এবং আমাদের কণ্ঠ শুনে ও বুঝতে পারে আসলে এটাই হচ্ছে রক্তের টান। অবশ্যই আপনাদের সামনে গায়ে হলুদের ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট ডে। আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।